একবার বান্টির অনেকদিন পরে নিজের অফিস থেকে ছুটি পায়। বান্টি নিজের সবথেকে কাছের বন্ধু টিঙ্কুকে ফোন করে।
হ্যালো, হ্যাঁ ভাই বান্টি, কি খবর?
ব্যাস ভাই টিঙ্কু, অনেকদিন পরে অফিস থেকে ছুটি পেয়েছি, ভাবলাম তোমাকে কল করে ফেলি এখন। আজ তো শুধু আমি আরাম করব।
হ্যাঁ ভাই, রোজ রোজ সেই একই রুটিনে আমিও বোর হয়ে গেছি। কেননা আমরা দুজন আজ একসঙ্গে ভিডিও গেম খেলি।
হ্যাঁ ঠিক ভাই, এসে যাও, আমি ঘরেই আছি।
ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে কিছুক্ষণে।
তারপর বান্টি ফোন রেখে স্নান ঠান করে তৈরি হয়ে যায় আর টিঙ্কুর আসার অপেক্ষা করতে থাকে। টিঙ্কু ওই বাড়ির থেকে বের হয়ে যায়। কিছুক্ষণে সে বান্টির বাড়ি পৌঁছে যায়। টিঙ্কু ডোরবেল বাজায় আর এমনি গান গুনগুনাতে থাকে।
করবো দারু পার্টি, করবো পিজা পার্টি, আহু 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 আহু, করবো দারু পার্টি, করবো পিজা পার্টি, আহু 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 আহু।
বান্টি গেট খোলে।
আরে টিঙ্কু, তুমি এসে গেলে? এসো এসো, ভেতরে এসো।
দুই বন্ধু ভেতরে যায়।
আর বলো ভাই, কি প্ল্যান আজকের?
খাবো দাবো, ভিডিও গেম খেলবো আর কি। <laughs>
দুই বন্ধু টিভিতে ভিডিও গেম খেলা শুরু করে।
ভাই খিদে পাচ্ছে।
আরে তো কিছু অর্ডার করে নি না?
হ্যাঁ চলো পিৎজা অর্ডার করি।
এরা দুজন পিৎজার অর্ডার করে আর অর্ডার আসার ওয়েট করতে থাকে। তখনই একটা ফোন আসে।
হ্যালো, কে?
আমি পিৎজা বয় বলছি, আপনি পিৎজা অর্ডার করেছিলেন?
হ্যাঁ মশাই।
<laughs> পিৎজা খাওয়া লোক আমার খুব পছন্দ। <laughs> আপনার পিৎজা রাস্তায় আছে।
বান্টি ভয় পেয়ে যায় আর ফোন রেখে দেয়।
আরে কি হলো ভাই, তুমি কাঁপছো কেন?
আরে ভাই কিছু না, পিৎজা আসার আছে, ডেলিভারি বয়ের ফোন ছিল।
কিছুক্ষণ পরে ডোরবেল বাজলো।
কে কে এসেছে?
আরে পিৎজা এসে থাকবে, যা না গেটটা খোল।
তারপর বান্টি গেট খোলে। দরজা খুলতেই বান্টির হাব ভাব বদলে যায়।
কে কে তুমি? না না না, এইটা হতে পারে না।
দরজাতে একটা ভূত পিৎজা ডেলিভারি বয়ের ড্রেস পরে পিৎজা নিয়ে আসে।
<laughs> আমি ফোনে কথা হয়েছিল না, পিৎজা ডেলিভারি বয়। <laughs>
আমাদের পিৎজা চাই না, ফেরত নিয়ে যাও।
খেয়ে তো দেখো, আমার পিৎজা যেও খায় সে অনেক মজা পায়।
ভয়ের চোটে বান্টি পিৎজা কাঁপা হাত থেকে নিয়ে নেয়।
আরে কি হলো ভাই, কোনো ভূত দেখে নিয়েছিস নাকি? এত ঘামাচ্ছিস কেন তুই?
ওই পিৎজা, ওই ভূত।
আরে ভাই, এটা কি বলছো? ছাড়ো ছাড়ো, পিৎজা খাওয়া হোক।
টিঙ্কু পিৎজার ডাব্বা থেকে বার করে আর খেতে শুরু করে। পিৎজার এক টুকরো খেতেই টিঙ্কুর হাত পা কাঁপতে শুরু করে।
আরে এইটা আমার কি হচ্ছে? আরে বাঁচাও কেউ, আরে বাঁচাও কেউ, এটা এটা আমার হাত পায়ের কি হয়ে যাচ্ছে?
ধীরে ধীরে টিঙ্কুর পায়ের রং পাল্টে যায়। টিঙ্কুর পা সবুজ হয়ে যায়।
আরে আমি আর বাঁচবো না, মনে হয় পিৎজাতে কেউ কিছু মিশিয়েছে। আহ, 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 বাঁচাও আমাকে, বাঁচাও! আহ, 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 অনেক ব্যথা হচ্ছে শরীরে। ও আহ, আহ, আহ।
বান্টি ভয়ের চোটে চেঁচামেচি শুরু করে দেয়।
আরে এটা কোনো ভুতুড়ে পিৎজা! আরে আমার বন্ধুর সাহায্য করো কেউ!
দেখতেই দেখতেই টিঙ্কু পুরো সবুজ হয়ে যায় আর তার চোখ লাল হয়ে যায়। টিঙ্কু এখন একটা ভূত হয়ে যায়।
<laughs> এখন আমাকে কেউ আটকাতে পারবে না। এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি।
বান্টি টিঙ্কুর ভুতুড়ে রূপ দেখে অবাক হয়ে যায় আর ওইখান থেকে পালিয়ে যায়। টিঙ্কুও এখন সেই ভুতুড়ে পিৎজা ডেলিভারি বয়ের গ্রুপে জয়েন করে নেয়।
<laughs> ভুতুড়ে পিৎজা গ্রুপে তোমার স্বাগত। এখন আমাদের আরো লোকেদের আমাদের মতন বানাতে হবে। <laughs> এখন সবাই মিশে আমরা এখানে রাজ করব। <laughs> যা বলবেন হুজুর।
অন্যদিকে বান্টি নিজের বাড়ি পৌঁছায় আর দরজা ভেতর দিয়ে বন্ধ করে দেয়।
আমি আমি কি করে নিজের বন্ধুকে ফেরত বাঁচিয়ে আনি? কি করে সে ভূতেদের দল থেকে টিঙ্কুকে ফিরিয়ে আনি? না না, আমি ওকে এমনি ছাড়তে পারি না। আমাকে কিছু একটা ভাবতেই হবে।
অন্যদিকে পিৎজা গ্রুপ অন্য লোকেদের ভুতুড়ে পিৎজা খাইয়ে খাইয়ে লোকেদের নিজেদের মতন বানাচ্ছিল। আরও একটা দরজাতে বেল বাজে।
রোহান দরজা খোলে।
আরে, এখানে তো কেউ নেই।
তখনই তার নজর নিচে রাখা পিৎজাতে পড়ে।
আরে, এই পিৎজা, চলো খাওয়া যাক।
তারপর যখন রোহান পিৎজা স্লাইস খায়, সেও ভূতের রূপে বদলি হয়ে যায়।
আরে আরে, এটা আমার কি হচ্ছে? আ আ আ মা, মা গো, বাঁচাও! এইটা আমার হঠাৎ এটা কি হচ্ছে? কেউ সাহায্য করো, বাঁচাও!
তখনই কিছুক্ষণে রোহান পুরোপুরি ভূত হয়ে যায়।
আমি অনেক ভালো অনুভব করছি।
তখনই ওইখানে পিৎজা ভূত প্রকট হয় আর রোহনকে ভুতুড়ে গ্রুপে স্বাগত জানায়।
<laughs> এখন আমাদের কেউ আটকাতে পারবে না। <laughs>
এখানে বান্টি ভেবে ভেবে অস্থির হয়ে যায়।
আমি কাকে বলি এই কথাটা? কেউ আমার কথার বিশ্বাসও করবে না। এখন এখন কি করি আমি? হ্যাঁ।
তখনই বান্টি একটা উপায় মাথায় আসে আর বান্টি একটা পিৎজা আনায়। কিছুক্ষণে বান্টির দরজায় ঘন্টি বাজে। বান্টি ভয় পেতে পেতে জানলা দিয়ে বাইরে দেখে।
আরে বাপরে, বাইরে তো ভুতুড়ে পিৎজা ডেলিভারি বয় এসেছে। কি করে যাই? কিন্তু যেতে তো হবেই।
তারপর বান্টি ভয়ে ভয়ে দরজা খোলে।
<laughs> এই নিন আপনার পিৎজা, আর মজা করুন। <laughs>
বান্টি ভয়ে ভয়ে পিৎজা নেয় আর দরজাটা জেনে শুনে খোলা রেখে দেয়।
আরে আপনিও ভেতরে আসুন না, জল নিয়ে নিন, ক্লান্ত হয়ে গিয়ে থাকবেন।
ডেলিভারি বয় ভূত বান্টির চালাকি বুঝতে পারে না আর ভেতরে এসে যায়। বান্টি পিৎজাটা সাইডে রেখে চুপচাপ কিচেনে চলে যায় আর একটা গ্লাসে জল নিয়ে আসে। তারপর সেই গ্লাসে গঙ্গা জল মিশিয়ে দেয়।
এই নিন, জলটা খেয়ে নিন, বাইরে রোদ অনেক না।
হুম, খেয়ে নি। এমনিতেও তো এ পিৎজা খাবে আর আমাদের মতন ভূত হয়ে যাবে। আমার এর থেকে কি বিপদ হতে পারে? হুম।
তারপর যেই সেই ভূত জলটা খায়, তখনই তার শরীর ছটফট করতে শুরু করে।
আহ, আহ, আহ। আরে আরে, এ কি? এ কেমন জল? আহ, আমার শরীরে এত ব্যথা হচ্ছে কেন? আহ, আহ, উম, আহ।
এইখানে ভূত ছটফট করে আর ওইদিকে বান্টি সেই ভূতচুরে পিৎজাকে মন্দিরে রেখে দেয়। যেই পিৎজা মন্দিরে পৌঁছায়, পিৎজা পুড়ে ছাই হয়ে যায়।
আরে না না, এই পিজাতেই তো আমাদের সব শক্তি থাকে। না না, এমনি হতে পারে না। আহ!
যেমন ভাবে পিৎজা ভস্ম হতে থাকে, তেমনি ভাবে সব ভূত এক এক করে আবির্ভাব হয় আর তারাও ভস্ম হয়ে যায়। কিছুক্ষণে পুরো পিৎজা পুড়ে যায় আর সব লোকেরা ভুতুড়ে শক্তি থেকে মুক্তি পেয়ে যায়। ভুতুড়ে পুতুলের রহস্য সবার সামনে এলো তো সব গ্রামের লোকেরা ভাবতে লাগলো কি করা যায়। কেননা এই গ্রাম থেকে দূরে কোনো এরম জায়গা ছাড়া হোক যেখান থেকে সে একেবারে না আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এ তুমি ঠিক বলছো। কি দাদারা, কি বলছো?
হ্যাঁ দাদা, কিছু তো করতেই হবে এর।
তারপর সব গ্রামের লোকেরা মিলে ওই ভুতুড়ে পুতুলকে গ্রাম থেকে দূর এক মহলে বন্দি করে দেয় আর তার দরজাতে একটা বড় পাথর রেখে বন্ধ করে দেয়। এখন গ্রামের লোকেরা নিশ্চিন্ত হয়ে থাকতে লাগে। তারপর একদিন।